নমস্কার বন্ধুরা, swarnalata kitchen জানাই সবাইকে স্বাগত। আমরা প্রত্যেকেই আজকাল নানান দেশ বিদেশের খাবার খেয়ে থাকি। সেই রকমই আমার আজকের রেসিপি গুজরাটের স্পেশাল খাবার ধোকলা। এটি একটি ব্রেকফাস্ট রেসিপি, এছাড়া বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। তার সাথে থাকছে ধোকলা স্পেশাল চাটনি। এই ধোকলা খেতে খুবই স্পঞ্জি আর খুবই সুন্দর লাগে খেতে। তাহলে দেখে নিই আজকের রেসিপি, যার নাম হলো ধোকলা।
এই ধোকলা রেসিপিটি বানানোর জন্য প্রথমে প্রস্তুত করে নেব একটি ব্যাটার। নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের বাউল, অ্যাড করে দিচ্ছি টু কাপ ওয়াটার আর টু স্পুন সুগার। তারপরে অ্যাড করে দেবো ওয়ান স্পুন সল্ট, সামান্য হলুদের গুঁড়ো। তারপরে অ্যাড করে দিচ্ছি ছোলার ডালের বেসন। এখন একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি একটি ব্যাটার প্রস্তুত করে নেব। প্রায় ব্যাটার প্রস্তুত হয়ে গেছে, আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ধোকলা যত ভালো করে ফেটানো হবে তত ধোকলা স্পঞ্জি তৈরি হবে। এখন এই ব্যাটারটিকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসবো তিরিশ মিনিটের পর। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং সোডা। আবারও ভালো করে ফেটিয়ে নেব। তারপরে অ্যাড করে দিচ্ছি ওয়ান স্পুন রিফাইন অয়েল, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি একটি নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের প্লেট, আর তাতে দিয়ে দিলাম ওয়ান স্পুন অয়েল। আর অয়েল দিয়ে ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি হাতের সাহায্যেই, যেহেতু এই ব্যাটারটা যাতে না লেগে যায়। এখন আমি ব্যাটারটা প্লেটে অ্যাড করে দিয়েছি। আর কড়াইতে বসিয়ে দিয়েছি সামান্য জল, আর রেখে দিয়েছি একটা স্ট্যান্ড। আর ভাপ উঠে এলেই আমি এই প্লেটটি বসিয়ে দিচ্ছি। এই ভাপেই এই ধোকলাটা তৈরি হবে। আমি ভালো করে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। কুড়ি মিনিটের পর ফিরে এসেছি। কুড়ি মিনিটের পর ধোকলা পুরো রেডি হয়ে গেছে, পুরো ফুলে গেছে কেকের মতো। আসুন এখন বানিয়ে ফেলি ধোকলার চাটনি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য অয়েল, অ্যাড করে দিচ্ছি হিং, ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিবই জল। অল্প জল অ্যাড করেছি। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। আমি তিন চার চামচের মতো আমি চিনি অ্যাড করে দিয়েছি। তারপরে অ্যাড করব স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটি বাটিতে তেঁতুলকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালো করে তেঁতুলটাকে হাতের সাহায্যে চটকে নিচ্ছি, আর তেঁতুলের পাল্পটা আমি বের করে নেব। সিডসগুলোকে আলাদা করে দেব আর তেঁতুলের পাল্পটা আমি নিয়ে নেব। এখন তেঁতুলের পাল্পকে আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি। এটি একটি তেঁতুলের চাটনি। এই চাটনিটা দিয়ে এই ধোকলা রেসিপিটি খাওয়া হয়। আবারও আমি দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। লাস্টে অ্যাড করে দিচ্ছি জিরে গোলমরিচের গুঁড়ো।
আর চাটনি প্রস্তুত। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই চাটনি দিয়ে গরম গরম সিঙ্গাড়াও খাওয়া যায়, আর ধোকলার জন্য এটি একটি স্পেশাল চাটনি। তৈরি হয়ে গেল চাটনি। এখন ধোকলাটাকে কেটে নেব। নিয়ে নিচ্ছি একটি ছুরি, আর ছুরির সাহায্যে আমি ধোকলাকে কেটে নিচ্ছি পিস পিস করে। খুব সুন্দর ধোকলা প্রস্তুত হয়েছে। এখন একটি প্লেটে আমি সার্ভ করে নেব ধোকলাগুলোকে। খুবই স্পঞ্জি তৈরি হয়েছে ধোকলা, পুরো কেকের মতো। তারপরে এই ধোকলার জন্য আমি বানাচ্ছি একটি তড়কা। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তারপরে ফোড়নে দিচ্ছি সর্ষে ফোড়ন, কারি পাতা, কাঁচা লঙ্কা, আর ভালো করে ভেজে নেব। তারপরে অ্যাড করে দেব সামান্য জল। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ওয়ান স্পুন চিনি। ভালো করে ফুটিয়ে নেব। তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ লেবুর রস। এখন তিরিশ সেকেন্ডের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর প্রস্তুত হয়ে গেল ধোকলার জন্য তড়কা। এখন ধোকলার উপরে আমি এই তড়কাগুলো অ্যাড করে দেবো। আমি এখন ধোকলার উপরে আমি এই তড়কাটি অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটি গুজরাটের একটি ফেমাস খাবার। এটি ব্রেকফাস্ট হিসেবে খাওয়া যায়, আর বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে এই ধোকলা রেসিপিটি। আর তার সাথে সার্ভ করে দিয়েছি ধোকলার চাটনি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। Thanks for watching my video.